নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
করছি অর্পিতা ম্যামকে এবং শম্পা ম্যামকে। আপনাদের অনুরোধ, কৃষ্ণা ম্যামকে আপনারা দুজনে আমাদের মঞ্চে বরণ করে নেন।
বর্ধমানের কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও ভোজন রসিকদের খাদ্যমেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বুধবার কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। বিদ্যালয় প্রাঙ্গণ শিক্ষক সৌমেন কোনার জানান, বিদ্যালয়ের অভিনব উদ্যোগ ভোজন রসিকদের খাদ্যমেলা বিদ্যালয়ের প্রাক্তন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উৎসাহিত করাটাই প্রধান লক্ষ্য, কারণ বহু ছেলে মেয়ে খাদ্য বিক্রি জীবিকা হিসেবে গ্রহণ করেছে, তাই বিদ্যালয়ের এই অভিনব উদ্যোগ।
এই ধরনের মেলার আয়োজন ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার যে একঘেয়েমি থাকে সেটা কাটাবে এবং তাদেরকে পরবর্তী ক্ষেত্রে মানে অনেক জীবনের পাঠ দেবে এবং এই যে বিদ্যালয়ে মধ্যে তাদের ছাত্রছাত্রীদের মধ্যে একতা বাড়াতেও কিন্তু এই ধরনের মেলা ভীষণ রকম সহযোগিতা করে।
এখানে দেখলাম যে ছেলে মেয়ে বোধ সব ডান্স করলো, কিন্তু খুব ভালো ডান্স করলো। এই শিক্ষাটাও কি এখানে দরকার আছে?
হ্যাঁ, খুবই ভালো। এবং তারা কিন্তু বাইরে কোথাও শেখে না, দিদিমণিরাই তৈরি করেছেন, যেটা মানে তারা মানে এই বিদ্যালয়ে এসেই তারা কিন্তু এই নাচটা শিখেছে। এবং মাস্টারমশাইয়ের কাছে জানলাম যে ওই ছাত্রটি নাটক প্রতিযোগিতায় তৃতীয় হয়েছিল। হ্যাঁ।
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।